ওই ভালো কথা, ওই লঙ্কা নাই? লঙ্কা ওই লাড়া দে লাড়া দে লাড়া দে লাড়া দে।
নিজে করো। এতে ও
হ্যাঁ ভালো রিক্স নেই। এটা এবার আপনারা যখন ইয়ে খিচুড়ি ফিচুড়ি পাকাইবেন এই রাইস কুকারে, তখন মাঝে মাঝে পাওয়ারটা একটু অফ করে লইবেন, সমস্যা নেই।
আমার এমনি অফ হয়ে যায় তোমার, অটো অফ হয়, অটো
হ্যাঁ হ্যাঁ বেশি হিট হইলে অটো অফ হয়ে যাবে। হ্যাঁ কইলে কইছে এটা রিক্স না, তার মধ্যে লাড়া ছাড়া আটক লাগলে কারেন্ট শর্ট করতে পারে। এই জন্য উচিত অনেকে যেহেতু মারাও যায়, নিচে যদি পানি থাকে কমে আটকে ইয়ে, তার চাইতে মারা গেছে না এটা, তার চাইতে আসলে বন্ধ করে লড়াই ভালো।
মারাও যায় না।
এর মধ্যে বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্নার মজাই আলাদা, কিন্তু এগুলো সব আমরা দুজনে ফানি ভাবে করছি। আসলে আপনারা কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না, কারণ এটা জাস্ট দুই বন্ধু যেহেতু একসাথে ছিলাম এবং একই জায়গায় আছি, এই জন্য মূলত আসলে এই কথাবার্তাগুলো আর কি নেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ।
ইয়ে দিয়ে ঘিরে না।